প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে হুজুর শবে মেরাজের আমল কি, শবে মেরাজে কি রোজা রাখবো, কয়টা রোজা রাখবো বা কি, একটু আমাদেরকে বিস্তারিত বলেন। গত জুমায় আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা আমাকে সেখানে অনেক সাড়া দিয়েছেন। এবং দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে এবং এরকম নিত্য নতুন যদি কোনো আমল পেতে চান, নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, শবে মেরাজ কবে সংঘটিত হয়েছে এবং শবে মেরাজটা মূলত কি সেটা আমাদের জানা উচিত। শবে মেরাজ হলো এই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা রসুলকে ডেকে আরশে আজিমে নিয়ে সাক্ষাৎ করেছেন। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সপ্তম আকাশে, ওখান থেকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবীকে ডেকে আরশে আজিমে নিয়ে গিয়েছেন। ওখানে নিয়ে আল্লাহ রসুলকে তিনটা হাদিয়া দিয়েছেন। এক নম্বর হাদিয়া হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। দুই নম্বর হাদিয়া হচ্ছে সূরা বাকারার শেষ দুটি আয়াত, আমানার রসুল বিমা উনজিলা ইলাইহি মির রব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শেষ পর্যন্ত। এটা যে ব্যক্তি পড়বে, পড়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ তাআলা কিভাবে দোয়া করতে হয় আল্লাহ তাআলার নিকট বান্দাদেরকে, ওটা শিক্ষা দিয়েছেন। প্রিয় দর্শক, দুই নম্বর হাদিয়া হচ্ছে সূরা বাকারার শেষ দুটি আয়াত। এক নম্বর হাদিয়া হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। তিন নম্বর হাদিয়া হচ্ছে সমস্ত উম্মতকে ক্ষমা এবং মাগফিরাত দিয়েছেন, ক্ষমা করেছেন। তিন নম্বর হাদিয়া। এই হাদিয়া নিয়ে আল্লাহ রসুল দুনিয়াতে এসেছেন। এটাই হচ্ছে মেরাজের কাহিনী, বিশাল লম্বা কাহিনী। এখানে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, কি কি দেখেছেন, বিশাল লম্বা কাহিনী। অর্থাৎ মেরাজ মানে আল্লাহ রসুলকে আরশে আজিমে ডেকে নিয়ে আল্লাহ রসুলের সাথে আল্লাহ রব্বুল আলামিনের দিদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে, কথোপকথন হয়েছে। এখন এই মেরাজের রজনীতে আমরা কি আমল করব, এই বিষয়ে অনেক মা বোনরা জানতে চায়। প্রিয় দর্শক, আমি বলেছিলাম একবার, হাদিসে কোথাও আমি এখনো পাইনি যে মেরাজের রজনীতে কি আমল করবেন, কি কোনো রোজা আছে কিনা, এ বিষয়ে কোথাও আমি স্পষ্টভাবে পাইনি। কারণ যেখানে মেরাজ নিয়ে ইখতিলাফ রয়েছে, কবে এই মেরাজটা সংঘটিত হয়েছে, কোনো কোনো ওলামায়ে কেরাম বলেন রমজান মাসে, কোনো কোনো ওলামায়ে কেরাম বলেন রজব মাসে, আবার কেউ বলেন হিজরতের এক বছর আগে, 2 বছর আগে। যেহেতু মেরাজ নিয়ে ইখতিলাফ, এখানে আমলটা করা একটু বিভ্রান্তিকর। প্রিয় মা ও বোনেরা, তারপরও আপনারা যারা আমল করতে চান, রোজা রাখতে চান, নামাজ পড়তে চান, তাদের জন্য হচ্ছে ভিডিওটা। যে রাখবেনই তাহলে ভিন্ন কথা, যদি আপনি রাখেন তাহলে আজকে হচ্ছে ইংরেজি মাসের 15 তারিখ, 26 সালের আজকে 15 তারিখ, আগামীকাল 16 তারিখ, অর্থাৎ আগামীকাল শুক্রবার। এই শুক্রবারে আপনারা রাখতে পারেন। এই শুক্রবার হচ্ছে 26 তারিখ, আরবি মাসের 26 তারিখ। তো 26 তারিখ দিবাগত রাত্রে যদি আমল করতেই চান তাহলে করবেন, আর রোজা রাখতে চান তাহলে 26 তারিখ অর্থাৎ আগামীকাল শুক্রবার রাত্রে গিয়ে শেষ রাতে আপনার খাবার খাবেন, শনিবার সারাদিন রোজা রাখবেন। এটাই হচ্ছে রোজার বিষয়। আমলও কোনো এখানে কি নামাজ পড়বেন সেটার বিষয়ে কোনো বলা নাই।
তবে নামাজ যদি পড়েন তাহলে যে কোনো সূরা দিয়ে দুই দুই রাকাত করে পড়বেন। প্রথম রাকাতে যে কোনো একটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে আরেকটি সূরা মিলাবেন। এভাবেই অন্যান্য নামাজ যেরকম এরকম ভাবে নামাজ আদায় করবেন। সর্বনিম্ন 4 রাকাত পড়বেন, সর্বোচ্চ 12 রাকাত পড়ার চেষ্টা করবেন। এই হচ্ছে নামাজ এবং রোজার। আপনারা যারা জানতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। প্রিয় মা ও বোনেরা, আশা করি শবে মেরাজের আমল সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।